সামনের সিটের একজন বয়স্ক ভদ্রলোক বলেন, বাবা, তোমাদের এত সুন্দর চোখ জুড়িয়ে যাবার মতো জুটি, এমন তো সহজে চোখে পড়ে না। তাও কেন এমনভাবে ঝগড়া করছো বলো তো? এ তো মোটে ভালো কথা না, বুঝলে গিন্নি? এদের দেখে আমাদের সেই সময়ের কথা মনে পড়ে যাচ্ছে, যত ঝগড়া তত প্রেম। অমৃতার মুখ লাল হয়ে যায়। এরা ভাবছে রাহুল আর সে স্বামী স্ত্রী। নিজের দুটো বাচ্চাকে নিয়ে মুভি দেখতে এসেছে। রাহুলও লজ্জায় পড়ে যায়। কিন্তু এদের কথার প্রতিবাদ করে ভুল ভাঙাতে যাওয়াও এখানে বাতুলতা। তাই সে আর্যর হাত ধরে উঠে দাঁড়ায় আর থিয়েটার থেকে বেরিয়ে যায়। অমৃতা আর here movie দেখার কোনো ইচ্ছেই ছিল না আর, কিন্তু না চাইতেও মুভির শেষ পর্যন্ত ওখানেই বসে থাকে ওরা। হোটেলের টপ ফ্লোরে পৌঁছে লিফট থেকে বেরিয়ে রাহুল ইশারায় ওর বডিগার্ডদের চলে যেতে বলল। থিয়েটারে যেসব ঘটনা ঘটেছে তাতে আর্য একটু বিভ্রান্ত ছিল। দেখো বাবা, তোমার বয়সটা কম, এখনও তোমার সেই বোধ হয়নি যে কার সঙ্গে মেশা উচিত, কার সঙ্গে মেশা উচিত নয়, কে বন্ধু হওয়ার যোগ্য আর কে বন্ধু হওয়ার যোগ্য নয়। তুমি যতদিন না এগুলো বোঝার মতন বড় হচ্ছ, আমার কথা মতো তোমাকে চলতে হবে। এই যে আমাদের সামনের সুইটে একজন সুন্দরী আন্টি থাকেন, ওনার সঙ্গে তোমার মেলামেশা করাটা ঠিক না। উনি ভালো নন, ওনার সঙ্গে মেলামেশা করলে তোমার ক্ষতি হতে পারে। আর্য এমনিতেই লাজুক, চুপচাপ ধরনের ছেলে, কিন্তু অমৃতার নামে তার বাবার বলা এই খারাপ কথাগুলো শুনে তার মন যেন বিদ্রোহী হয়ে যায়। সে রাহুলের দিকে স্পষ্ট চোখে তাকিয়ে বলল, না, উনি খুব ভালো, খুব খুব ভালো, উনি আমার মা। এসব তুমি কি বলছো আর্য? উনি কেন তোমার মা হতে যাবেন? তোমার তো মা নেই আর্য, তোমার শুধু বাবা আছে, আর সেটা আমি। তুমি ভুল বলছো, সবার মা থাকে, তোমারও তো মা আছে বাবা, তাহলে আমার কেন মা থাকবে না? উনিই আমার মা। বলে কাঁদতে কাঁদতে এক ছুটে নিজের ঘরে চলে গিয়ে আর্য দরজা বন্ধ করে দিল। বিস্মিত রাহুল কিছুতেই ভেবে পাচ্ছিল না কি করে এই দুদিনের দেখা মহিলা আর্যর ওপরে এতখানি প্রভাব বিস্তার করতে পারেন। মুভি থেকে ফিরে নিজেদের রিসোর্টের রুমেই যাচ্ছিল অমৃতা আর হিয়া। লিফট থেকে বেরিয়ে প্রায় এক ছুটে হিয়া রুমের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। আসলে ও ভয় পাচ্ছিল যদি সামনের সুইট থেকে কেউ বেরিয়ে ওকে দেখে ফেলে তাহলে মুশকিল হবে। অমৃতা কার্ড দিয়ে দরজা আনলক করার সঙ্গে সঙ্গে হিয়া ঝট করে ঢুকে পড়ল নিজের ঘরে। অমৃতা অবশ্য হিয়ার এমন আচরণে আদৌ আশ্চর্য হয় না। হিয়ার এমন খামখেয়ালি আচরণে অমৃতা অভ্যস্ত।
অমৃতা একটু অন্যমনস্ক ছিল। সে ভাবছিল রাহুল রায়চৌধুরীর সঙ্গে তার যতই তর্কাতর্কি হোক না কেন, লোকটা যে আদতে ভালো তা সে বেশ বুঝতে পারছে, কিন্তু অকারণে এই লোকটার সঙ্গে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, আর যত সময় যাচ্ছে ভুল বোঝাবুঝিটা কম হওয়ার জায়গায় আরও বেড়ে চলেছে। এসব ভাবতে ভাবতেই অমৃতার ফোনটা বেজে উঠল। ফোনটা রিসিভ করতেই ওপার থেকে শ্রেয়া বলল, আমাকে ডক্টর ঘোষাল একটু আগে মেল করেছিলেন, ওনার মেল থেকেই আমি সব জানতে পারলাম। ম্যাডাম, উনি আপনার ফোন নাম্বারটা চাইছেন, আমি কি ওনাকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো? না না, কোনো দরকার নেই। কোনো মতেই আমার ফোন নাম্বার তুমি ওনাকে দেবে না। তুমি ওনাকে মেল করে দাও, বৃষ্টি ম্যাডাম ঠিক সময় মতো পৌঁছে যাবেন নার্সিংহোমে। অমৃতার কথা বুঝতে পারল না শ্রেয়া, তবে অহেতুক কৌতূহলও প্রকাশ করল না। শ্রেয়া বলল, ম্যাডাম, আজকে যে 10 জন ডাক্তারের টিম আপনাকে অ্যাসিস্ট করবে, ডক্টর ঘোষাল তাদের নাম আমাকে পাঠিয়ে দিয়েছেন। আমি আপনাকে ওই লিস্টটা মেল করে দিচ্ছি, আপনি একবার দেখে নিন। ফোনটা রেখে অমৃতা দেখল হিয়া বেশ গম্ভীর মুখে সামনে চেয়ারে বসে পায়ের উপর পা তুলে কিছু একটা ভাবছে। আমার সোনা মা কত বড় হয়ে গেছে, এখন তো মাকে ছাড়াই সব কাজ নিজে নিজে করে নিতে পারে। এখন তো মা ঘরে না থাকলেও আমার সোনা হিয়ামা সব সুন্দর করে সামলে নেয়। তোমাকে এখন খুব দরকারি কোনো কাজে বাইরে যেতে হবে, তাই তো? Don't worry মা, আমি এখন বড় হয়েছি। খিদে পেলে রুম সার্ভিসকে বলে খাবার আনিয়ে নেব, জল তেষ্টা পেলে জলও খেয়ে নেব, একটুকুও দুষ্টুমি করব না, আর আমার কোনো অসুবিধাও হবে না, তুমি নিশ্চিন্ত মনে যাও। আসলে হিয়া নিজেও চাইছিল আর্যর সঙ্গে দেখা করে কথা বলতে। অমৃতা চলে গেলে তার সুবিধাই হয়। হ্যাঁ মা, আজ আমি আমার পিসির অপারেশন করতে যাচ্ছি, তুমি আমার জন্য প্রার্থনা করো যেন আমি ঠিক করে অপারেশনটা করতে পারি, তোমার পিসি দিদার প্রাণ যেন বাঁচাতে পারি। তোমার অপারেশন খুব ভালো হবে মা, আর পিসি দিদাও একদম সুস্থ হয়ে যাবে। Best of luck. Here কথা শুনে ওকে কাছে টেনে আদর করল অমৃতা। তখনই অমৃতার মোবাইলে শ্রেয়ার মেল ঢুকল। মেলটা খুলে চমকে গেল অমৃতা। যে 10 জন জুনিয়র ডাক্তারের প্যানেল আজকে অমৃতাকে ওর বাণী পিসির অপারেশনে সাহায্য করবে বলে কথা রয়েছে, তাদের মধ্যে 7 নম্বরে মোনামি ব্যানার্জির নামটাও জ্বলজ্বল করছে। অমৃতা ভেবে পেল না এখন এই ঝামেলার হাত থেকে সে কি করে বাঁচবে। এই প্যানেল থেকে মোনামিকে বাদ দেবার কোনো যথাযথ কারণ ওর কাছে নেই, কিন্তু কিছু একটা তো করতেই হবে। এদিকে নার্সিংহোম থেকে পরপর বেশ কিছু মেল এসেছে। তারা লিখেছে তাকে রিসিভ করার জন্য তারা এয়ারপোর্টে গাড়ি পাঠাতে চায়। অমৃতা ঘড়ি দেখল, তারপর রিপ্লাই করল যে তাকে অভ্যর্থনা জানাতে কাউকে এয়ারপোর্টে পাঠানোর দরকার নেই, সে নিজেই পৌঁছে যাবে। মেল পাঠিয়ে অমৃতা রওনা হল নার্সিংহোমের উদ্দেশ্যে।
নার্সিংহোমে বাণী পিসির কেবিনের সামনে প্রদ্যুৎবাবু, তার স্ত্রী সুলেখা আর নেহা দাঁড়িয়েছিল। মোনামিও অ্যাপ্রন পরে চলে এলো। মোনামি আজকে সাংঘাতিক খুশি আর উত্তেজিত। এশিয়ার সবথেকে বড় নিউরোসার্জনকে অ্যাসিস্ট করতে চলেছে সে। সুলেখাও মেয়ের সাফল্যে অত্যন্ত খুশি। এদিকে ডক্টর ঘোষালের নির্দেশে প্রদ্যুৎবাবুকে কয়েকটা কাগজে সই করে দিতে হল। নেহার যেহেতু এখনও 18 বছর হয়নি, তাই এর দায়িত্বটা প্রদ্যুৎবাবুকেই পালন করতে হল। প্রদ্যুৎবাবু না পড়েই সই করে দিলেন কাগজগুলোয়। দেখুন মিস্টার ব্যানার্জি, আমি আপনাদের কাছে মিথ্যে কথা বলবো না। এই অপারেশনের সাফল্যের সম্ভাবনা খুবই কম। আমাদের ভাগ্য ভালো যে আমরা আমাদের মধ্যে ডক্টর বৃষ্টি ব্যানার্জির মতো নিউরোসার্জনকে পেয়েছি। দেখো মা নেহা, এখন যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস। তুমি ভগবানকে ডাকো যাতে এই অপারেশনটা সাকসেসফুল হয়। আমরা তো আমাদের মতো আপ্রাণ চেষ্টা করবই। ডক্টর বৃষ্টি ব্যানার্জি কি এসে গেছেন? না, এখনও উনি আসেননি। আমি ওনাকে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, এক্ষুনি ওনার মেল এলো। উনি জানিয়েছেন কিছুক্ষণের মধ্যেই উনি এসে পড়বেন। ডক্টর ঘোষাল, উনি এলে আমি কি ওনার সঙ্গে একটা সেলফি তুলতে পারি? দেখুন ডক্টর, আজ যে উনি এখানে এসেছেন তার ক্রেডিট তো আমারই, তাই না? আমার মেল পেয়েই তো উনি এখানে আসতে রাজি হয়েছেন, সুতরাং এইটুকু ফেভার তো আমি চাইতেই পারি, তাই না? কথাটা শুনে মনে মনে প্রচণ্ড বিরক্ত হলেন ডক্টর ঘোষাল। একটা মানুষের, যে কিনা মনামির নিজের পিসি, তার জীবন মরণের প্রশ্ন যেখানে, সেখানে মনামি সেলফি নিয়ে ব্যস্ত। কিন্তু মুখে সেটা প্রকাশ না করে ডক্টর ঘোষাল বললেন, সেটা আমি কি করে বলবো মনামি, তুমি ওনার কাছে পারমিশন চেয়ে নিও। খুশি মনে ঘাড় নাড়ল মনামি। ঠিক সেই সময় করিডোরে কারো পায়ের শব্দ শুনে উত্তেজিত উৎসাহিত গলায় মনামি বলল, ওই বোধহয় ডক্টর বৃষ্টি আসছেন। সবাই একসঙ্গে পিছনে ফিরে তাকাতেই দেখল করিডোর দিয়ে হেঁটে আসছে অমৃতা। অমৃতা ঘাবড়ে যায়। সবাই ডক্টর বৃষ্টি ব্যানার্জির জন্য অপেক্ষা করছে, কিন্তু অমৃতা কিভাবে সবার চোখ এড়িয়ে অপারেশন থিয়েটারে যাবে? অমৃতাই যে ডক্টর বৃষ্টি, এই সত্যিটা কি এবার প্রকাশ করতেই হবে অমৃতাকে?
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।